নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ডেপুটি মেয়রের বাড়ির ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল অর্থাৎ হোলির দিনে মদ্যপ অবস্থায় এক যুবক ডেপুটি মেয়রের ওপর হামলা চালিয়েছে, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে। গোটা ঘটনা ঘিরে চাঞ্চল্য রয়েছে গোটা শহর জুড়ে। ডেপুটি মেয়রের ওপর হামলা এক মদ্যপ যুবকের। গতকাল হিলকার্ট রোডে এই ঘটনাটি ঘটে। গতকাল বিকেলে ডেপুটি মেয়র রঞ্জন সরকার নিজের পার্সোনাল কাজে hillcartroad দিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় বেশ কয়েকজন যুবক তার গাড়ির ওপর হামলা চালায় এবং তারপরেই ডেপুটি মেয়র রঞ্জন সরকার যখন গাড়ির থেকে বেরিয়ে নিচে আসে, সেই সময় ডেপুটি মেয়র রঞ্জন সরকারের ওপর কিন্তু হামলা হয়, এমন কিন্তু অভিযোগ রয়েছে। এক মদ্যপ যুবক কিন্তু এই কাণ্ড ঘটিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ। আমরা উপস্থিত রয়েছি ডেপুটি মেয়র রঞ্জন সরকারের বাড়িতে। আমরা চেষ্টা করব ডেপুটি মেয়রের সাথে কথা বলার জন্য, কি ঘটনা ঘটেছিল জানার চেষ্টা করব আমরা।
ও বলছে খালি যাচ্ছে। আমি বললাম
আমরা ডেপুটি মেয়রের সামনে উপস্থিত রয়েছি। দাদা, কালকে কি ঘটনা ঘটেছিল? আপনার উপর মারধরের অভিযোগ আসছে।
দেখুন, মারধরের অভিযোগ বলতে আমার এক আত্মীয়া মারা গেছে গতকাল। আমি তাকে আনবার জন্য আমি নিবেদিতা নার্সিংহোমের দিকে যাচ্ছিলাম, 4টে 4:30 মতো বাজে। তো স্বাভাবিক একজন আত্মীয় মারা গেলে পরে মানসিকভাবে মানুষ সবসময় বিধ্বস্তই থাকে। তো আমার সঙ্গে তেমন কোনো লোকজন ছিল না, আমার এক ভাই গাড়ি চালাচ্ছিল, আমি পাশে বসেছিলাম। হিলকার্ট রোডে যখন হোটেল বিনায়কের সামনে পৌঁছাই, তার ওই জায়গাটাতেই আগেই একটু কয়েকজন ছেলে একেবারে উন্মত্ত অবস্থায় তারা গাড়ির সামনে চলে আসে এবং গাড়ির উপর যথেচ্ছ চর কিল ঘুষি মারতে থাকে। আমি গাড়িটাকে একটু এগিয়ে নিয়ে গিয়ে আমি হতচকিত হয়ে যাই যে বিষয়টা কেমন হচ্ছে, এটা তো কোনোদিন আমার শহরে হয়নি। এটা নেমে যাই, আমি বলি কী হচ্ছে এটা। তখন ওই ছেলেটি, আমি ডাকি ওকে, ইহা আও, এসা কিউ কর রহে হো। ও আবার উল্টে ওর বন্ধুকে, পাশে থাকা যে ওর বন্ধু বা ওর যেই হোক একসঙ্গেই ছিল ওরা, তাকে বলছে মার দু কেয়া। তখন আমি তেড়ে যাই যে আও টাচ করো মেরে কো। তখন যেহেতু আমার এই একটা ঘটনা হয়েছে, একজন মারা গেছে, আমি আর দাঁড়াইনি। আমি ওদের মধ্যে দুই একজন এসে পরে আমার কাছে ক্ষমা চায়, ওরা চিনতে পারে আমাকে। কিন্তু ওই ছেলেটি এবং তার সঙ্গে যে সাথী, যার ছবি আমি দিয়েছি, এরা দুজন এত অ্যারোগেন্ট ছিল যে কোনোভাবেই ও আমাকে আক্রমণ করার চেষ্টা করছিল। আমি উঠে গিয়ে এই ছবি নিয়ে আমি গাড়িতে উঠে আমি পুলিশকে দিই।
আমি সমস্ত ঘটনা বলিনি, কিন্তু পুলিশকে দিয়ে বলি এরা সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে hillcartroad এ, আপনারা দেখুন। তারপর যখন আমি সেখান থেকে নিবেদিতা নার্সিংহোম থেকে দেহ নিয়ে আসছি, সে সময় দেখলাম যে ওরা ওখানেই সেই তাণ্ডব চলছে। আমি আবার পুলিশকে বলি, তারপর তো আমি চলে যাই শ্মশানে, বাড়িতে নিয়ে এসে তারপর দেহ শ্মশানে নিয়ে যাই। ফিরে রাত্রিবেলায় যখন আমি আবার পুলিশকে জিজ্ঞেস করি, পুলিশ তখন বলে না, আমরা ওকে খুঁজে পাইনি। তো আমি এতে ভীষণ হতাশ যে শহরে এই বিশেষ দিনগুলো, অন্য দিনগুলো তো আছেই, এই বিশেষ দিনগুলো যেহেতু আমরা সবাই অ্যালার্ট থাকি, এই ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয় এই শহরে। আমরা জানি না এরা কেন এই ধরনের ঘটনা ঘটালো। দেখছি, আমি বিশ্বাস করি এখনও যে পুলিশ ধরবে এবং প্রকৃত তার তথ্য আমাদের সামনে আসবে, কেন এই ধরনের ঘটনা ঘটবে শহরে।
লিখিত অভিযোগ কি আপনি করছেন?
আমি লিখিত অভিযোগ দেবো এখন। আমি তো ছবি পাঠিয়েছিলাম, লিখিত একটা অভিযোগও দিচ্ছি।
কি মনে হয় রাজনৈতিক কোনো কারণ কি রয়েছে?
দেখুন, এই তো বুঝতে পারছি না এই ধরনের। আমি 40 বছর ধরে রাজনীতি করি, সিপিএম আমলে বহু মারধর খেয়েছি, বহু আক্রমণ হয়েছে, বাড়িতে আক্রমণ হয়েছে, কিন্তু ইদানিংকালে এই ধরনের ঘটনা কিন্তু আমাদের শহরে হয়নি। সে আপনি নির্বাচন বলুন বা নির্বাচন পরবর্তী বলুন বা নির্বাচনের আগে বলুন, আমরা যারা পপুলার ফেস শহরে, তাদেরকে প্রায় বেশিরভাগ লোক চেনে। এবার এই ধরনের ঘটনা কে ঘটালো এটা তো তদন্ত হলেই বলতে পারবো। যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে আমরাও শক্ত হাতে দমন করব।
দাদা, সেই যুবকের কোনো ছবি যদি একটু দেখাতে পারেন লাইভ,
ছবি তো দিয়েছি আমি, ছবি তো কালকে গ্রুপেও দিয়েছিলাম,
মানে লাইভ চলছে তো, লাইভে একটু দেখাতে পারেন কোন যুবক।
ছবিটা। ছেলেটি এত অ্যারোগেন্ট ছিল, আমার সবচেয়ে খারাপ লেগেছে যে ও বলছে মারদু ক্যা।
আচ্ছা,
এই খালি গায়ে যে ছেলেটি, এই পাশের ছেলেটিকে বলছে মারদু ক্যা।
মারধকিয়া মানে একদম প্রাণে মারার মতন হুমকি।
তা আমার তো তাই মনে হচ্ছিল, মারদু ক্যা, ও নেশা করে ওর মাথায় এ ধরনের কিছু ছিল নিশ্চয়ই।
আজকে আপনি এফআইআর করছেন?
হ্যাঁ, আমি এফআইআর পাঠাচ্ছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি ডেপুটি মেয়রের ওপর হামলা এবং প্রাণে মারার মতন হুমকির অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় এই যুবক কিন্তু এই কাণ্ড ঘটিয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই live update, deputy mayor Ranjan Sarkar নিজে কিন্তু গোটা ঘটনা বললেন, কি হয়েছিল গতকাল তার সাথে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং ডেপুটি মেয়রের ওপর এমন ধরনের আক্রমণ পুলিশকে জানানোর পরেও পুলিশ কোনো রকম ভূমিকা গ্রহণ করেনি, ডেপুটি মেয়র নিজে বলছেন। তাহলে সাধারণ মানুষ কতটা সুরক্ষিত সেই প্রশ্নও কিন্তু থাকছে। কি মনে হয় আপনাদের এই বিষয়টি নিয়ে, তা নিশ্চয়ই কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।